আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা একটি স্পেশাল সুইং মেশিন সম্পর্কে জানব। মেশিনটি হলো কানসাই স্পেশাল মেশিন। আসুন মেশিনটি সম্পর্কে জেনে নেওয়া যাক।
কানসাই স্পেশাল মেশিন একটি মাল্টি নিডেল চেইন স্টিচ সেলাই মেশিন। পোশাক কারখানায় বিভিন্ন পোশাক সেলাই করার প্রয়োজনে এই মেশিনে একের অধিক নিডেল ব্যবহার করা হয়। কানসাই স্পেশাল মেশিনে সাধারণত এক থেকে সর্বোচ্চ বারোটি নিডেল একত্রে ব্যবহার করা যায়। এই মেশিনে ববিন ও ববিন কেস থাকে না, এর পরিবর্তে লুপার ব্যবহার করা হয়। পোশাক সেলাই করার প্রয়োজনে যতগুলো নিডেল ব্যবহার করা দরকার হয় ঠিক ততগুলো লুপার এ মেশিনে সংযুক্ত করে নিতে হয়। এ মেশিনে নিডেল ও লুপারের সংখ্যার উপর ভিত্তি করে টেনশন পোস্ট থাকে। সেলাই করার শেষে পোশাক পেছনের দিকে টেনে নেওয়ার জন্য এই মেশিনে রোলার আছে। কানসাই স্পেশাল মেশিনে বিভিন্ন প্রসেস সেলাই করার প্রয়োজনে অতিরিক্ত অ্যাটাচমেন্ট হিসেবে বিভিন্ন ফোল্ডার ব্যবহার করা হয়। এই মেশিনে প্রতি মিনিটে স্টিচ হয় চার হাজার থেকে চার হাজার পাঁচশো পর্যন্ত।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।